হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জালালী কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা কবুতর সম্বন্ধে জানতে চান, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি বুনো জালালী কবুতরের সেট আপ। এখানে কিছু নর, কিছু মাদি, কিছু জোড়া এরকম কবুতর আছে। দেখেন পা লম্বা একটি কবুতর দেখা যাচ্ছে ঝুড়ির উপরে, ভিতরে খোপের ভিতরেও আছে। ভিউয়ার্স, জালালী কবুতর কেন পালবেন? আসলে জালালী কবুতর পালন করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং জালালী কবুতর খুবই ভীতু টাইপের, হিংস্র টাইপের হয়ে থাকে। এই কবুতর আপনি প্রথমত এক জোড়া কিনলে কখনই সফল হবেন না। মিনিমাম চার থেকে পাঁচ জোড়া কবুতর সংগ্রহ করতে হবে আপনার নিউ অ্যাডাল্ট, সেক্ষেত্রে আপনি সফল হওয়ার সম্ভাবনা আছে। এবং এই কবুতর পালতে হলে আপনার এরকমই ঘর তৈরি করতে হবে। এরকম ঘরে ঝুড়ি অথবা খোপ দিতে পারেন, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে তিন চার মাস আটকে রাখতে হবে, অথবা পাখা ঝাঞ্ঝি করে দিতে হবে, তাহলে কবুতরগুলো পোষ মানানো যাবে। দেখুন, কবুতর কিনতে গেলে অবশ্যই আপনার এরকম নাকের চুন, ঠোঁট, চোখ, পা সব কিছু খেয়াল করে সুন্দরভাবে কিনবেন, যাতে ক্রস কবুতর না থাকে। চোখ অবশ্যই লাল হতে হবে, হাঁটুর উপরে হাঁটুর নিচে পশম থাকতে পারবে না এবং চোখটা লাল হবে, ঠোঁটের নাকের চুনটা সাদা, অনেক সাদা হবে। জালালী কবুতর আসলে আমি কালার মেনটেন্স করি, আমার লাইট কালার পছন্দ। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কবুতরগুলো লাইট কালারের। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এর জন্য আপনাদেরকে জন্য থাকবে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমি আপনাদেরকে আপডেট ভিডিও দেবো, সুন্দর সুন্দর ভিডিও দেবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর নতুন ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা কবুতর কেনার আগে অবশ্যই জাস্টিফাই করে কিনবেন বা যাচাই বাছাই করে তারপরে কবুতর কিনবেন। কারণ একটি কবুতর, দুটি কবুতর কিনে আপনি অনেকবার প্রতারিত হচ্ছেন, অনেক ভাইরা প্রতারিত হচ্ছে। এরকম করবেন না। যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে জান জেনে নেবেন কীভাবে আপনি এই কবুতর পালন করতে চাচ্ছেন বা কীভাবে করবেন, বিভিন্ন বিষয়ে কবুতরের দাম সম্বন্ধে সব কিছু এভরিথিং জেনে নেবেন। আশা করি আপনি ঠকবেন না। আর যদি আপনি কারো পরামর্শ না নেন অবশ্যই ঠকবেন। ভিউয়ার, দেখুন আমার প্রত্যেকটা কবুতর লাইট কালারের। আমি লাইট কালারের কবুতর পছন্দ করি, সেটা আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি। এবং আমার বিশেষ করে আমার কবুতরগুলা আমি সহজে বেশি সেল করি না। আমি যখন ছুটিতে থাকি অবশ্যই তখন সেল করি, তার আগে আমি কখনোই সেল করি না, কারণ আমার কবুতর দেওয়ার মতো লোক নেই। ভিউয়ার্স, দেখুন প্রত্যেকটা ঝুড়িতে কবুতর আছে, আর দু একটা ঝুড়ি মিসিং আছে। যাই হোক, আপনাদের ভালোবাসায় সবসময় আমার একান্ত কাম্য। আপনাদের ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনায় আমার আগামী দিনের পথ চলা। আপনারা ভালোবাসা দিচ্ছেন দেখে আজকে আমার প্রায় আটশো ছয়শো সাবস্ক্রাইবার আছে। তো আমি আশা করব খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার গেইন করবে। আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।